আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এলাম ভুনা খিচুড়ি। চলেন তাহলে চলে যাওয়া যাক আজকের রেসিপিতে। ভুনা খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি তিনশো গ্রাম চাল আর দুইশো গ্রাম মসুর ডাল নিয়েছি। চাল আর ডাল ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। একটা ছোটো সাইজের বেগুন আর দুইটা আলু দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুই তিনটা তেজপাতা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর কয়েকটা মরিচ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদ, এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো তেল। তেল আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। এখন ভালো করে মাখিয়ে নিতে হবে। এভাবে মেখে রান্না করলে অনেক বেশি মজা হয়। আমি ভুনা খিচুড়িটা সবসময় এভাবেই রান্না করি। চুলায় বসিয়ে দিয়েছি। এখন ভালো করে পাঁচ ছয় মিনিট এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। চাল আর ডাল আপনারা যতটুকু নেবেন তার ডাবল পানি দিতে হবে। যদি চাল আর ডাল তিন কাপ হয় তাহলে পানি ছয় কাপ দিতে হবে। আপনারা পানিটা এভাবে একটু মেপে দিবেন, তাহলে ভাতটা একদম ঝরঝরা হবে। এখন নেড়ে চেড়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। এ পর্যায়ে আপনারা লবণটা চেক করতে পারেন, না হলে এই পর্যায়ে দিয়ে দিতে হবে। এখন উপর দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে আবারও নেড়ে চেড়ে ঢেকে দিব। চুলার আঁচটা একদম লো রাখতে হবে। দেখেন কতটা ঝরঝরে হয়েছে। আমি ভুনা খিচুড়ি সবসময় এভাবেই রান্না করি। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।